আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের আলোচনার বিষয়বস্তু হল যে তিনটি জিনিসের কারণে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি শাস্তি প্রদান করে থাকেন। দেখেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে আমাকে পাঠিয়েছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি দিক আপনার আমার মধ্যে দিয়ে দিয়েছেন, একটি হলো খারাপ আর একটি হলো ভালো। আর বর্তমান সময়ে আমাদের অবস্থা এরকম হয়েছে যে আমরা ভালো দিক থেকে খারাপ দিকটাকেই প্রাধান্য বেশি দিচ্ছি। এটা আসলেই কিয়ামতের আলামত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে আমার উম্মতদের মধ্যে অশ্লীলতা দেখা দিবে। কিয়ামতের পূর্বে আমার উম্মতরা যারা ব্যবসায়ী, তারা ব্যবসার মধ্যে কারসূচি করবে, ব্যবসার মধ্যে আপনার যত রকমের চুরি আছে তাদের দ্বারা হবে, এবং আমার অনেক ধনী উম্মত থাকবে, কিন্তু যাকাত দেওয়ার মতো মন মানসিকতা অনেকেরই থাকবে না। অনেক সম্পদের মালিক কিন্তু যাকাত প্রদান করবে না। আসুন কথা না বাড়িয়ে আমরা জেনে নিই কোন তিনটি কাজের জন্য আমাদের উপর তিনটি গজব আসতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, ইবনে মাজাহ শরীফের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অশ্লীলতার মধ্যে লিপ্ত থাকবে, যারা অশ্লীলতার মধ্যে লিপ্ত থাকবে, যে সমাজ, যেই দেশ অশ্লীলতার মধ্যে লিপ্ত থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর মহামারী চাপিয়ে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মহামারী কি আপনারা ইতিপূর্বে জেনেছেন যে করোনা ভাইরাস, এটাকে নিয়ন্ত্রণ করা আমাদের পক্ষে কতটুকু কঠিন থেকে কঠিনতম হয়েছে। এরকম মহামারী শুধু এরকম মহামারী নয়, আরও প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন আমাদেরকে হতে হবে। তারপর আপনার ভাইরাসজনিত রোগে আমাদেরকে আক্রান্ত হতে হবে। বিশেষ করে বাংলাদেশের মধ্যে, যেটি শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর মধ্যে যেটি, সেটি হলো আগের মানুষ এত রোগে আক্রান্ত হতো না এবং যারা মানুষ ছিলেন, তাদের যারা ভালো মানুষ ছিলেন তারা কখনো ভাইরাস রোগে আক্রান্ত হতো না, আর যদিও হতো আল্লাহর রহমতে তারা ভালো হয়ে যেত। কিন্তু এখন আমরা হুটহাট স্ট্রোক করে মারা যাই, ভাইরাস আক্রান্ত হয়ে অনেক কষ্ট করে মারা যায়। আসলে এটা বুঝতে হবে আল্লাহ পাকের একটি মহামারী আমাদেরকে চাপিয়ে দিয়েছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আরেকটি যে বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে দান করেন সেটি হলো, যদি কেউ ব্যবসার মধ্যে কৃপণতা করে, ব্যবসার মধ্যে চুরি করে, এক কথায় ওজনে কম দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ও দেশ এবং জাতির উপরে দুর্ভিক্ষ তথা খাবারের অভাব অনটন ওই জাতির উপরে চাপিয়ে দেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, লাস্ট যেটা সেটা হলো, আমার জাকাত দেওয়ার ক্ষমতা আছে, আমি জাকাত দিতে পারবো, আমি নেশাব পরিমাণ সম্পদের মালিক, কিন্তু জাকাত যদি দেই তাহলে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কমে যাবে, সেই ভয়ে আমরা অনেকেই জাকাত ফেতরা ঠিকমতো আদায় করি না। যারা জাকাত ঠিকমতো না দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির উপরে, যে জাতি জাকাত না দিবে, ফিতরা না দিবে, ওই জাতির উপর আল্লাহ রব্বুল আলামিন অনাবৃষ্টি দান করেন, অনাবৃষ্টি চাপিয়ে দেন। তথা আমরা কিছুদিন পূর্বে দেখেছি যে বাংলাদেশের উপরেও এরকম অনাবৃষ্টি চেপেছে। আমরা অনেক তীব্রতার সহিত, গরমের তীব্রতার সহ আমরা দিন যাপন করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখন আমরা অনেকেই ভালো আছি। আল্লাহ আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেছেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়াতান কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের এই তিনটি কাজ থেকে বিরত থাকতে হবে। যারা অশ্লীলতার মধ্যে লিপ্ত আছি তারা অশ্লীলতা ছেড়ে দিতে হবে। যারা ব্যবসা করি, ব্যবসা